কথা এ কানে ঢুকলে ওনার 40 বছর মনে থাকতো। কেউ আসছে জানার কয়েকদিন মনে থাকে। আমারে তো আমার ছেলে মেয়ের নাম জিজ্ঞেস করলে গুড়াইতে কতি কতি আসা লাগে। 5 নম্বরটার নাম জিজ্ঞেস করছে শুরুতে শুরু হরি শেষ ওইটা দাঁড়িয়েছে ঠিক। এই উড়ো কথা এইভাবে মনে থাকে। দুই ইংরেজ গ্যাঞ্জাম বাঁধাইছে রেল স্টেশনে বসে, প্রায় মারামারি লাগার কায়দা। দুইজনে ইংরেজিতে ঝগড়া করতেছে। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সেখানে উপস্থিত, হুজুর শুনতেছেন। উনি ইংরেজি জানে না, ইংরেজি তর্জমাও জানে না, ইংরেজি পড়েও নাই কোনোদিন। এরপরে দুইজনের এই গ্যাঞ্জামটা চলে গেছে মামলায়। তো মামলায় যাওয়ার পর তো সাক্ষী চাইবে, সাক্ষী শুধু এই মৌলবী ছাড়া আর কেউ নেই। তখন বলছে তোমাদের সাক্ষীকে কয় যে সাক্ষী তো কেউ নেই, ছেলে এক মৌলবী খুঁজে দেওয়া আছে নাকি সে। এবার পাইছে সে মৌলবীরে, ডেকে নেছে, আপনি কি এনাদের গ্যাঞ্জাম শুনেছেন? বলে যে শুনেছি। কে কি বলছে বলতে পারবেন? কয় যে আমি ইংরেজি তো বুঝি না, এটা কি কারে কি কইছে তা তো বুঝতে পাই নাই, তাই এটা কেমন সাক্ষী? আমি তো সাক্ষী না, আমি তো ওনাকে সাক্ষী সাজি না, ওনারা আমার ধরে নিয়ে আসছে। তো একেবারে কিছু বলতে পারেন? বলে হ্যাঁ কিছু বলতে পারি না তা না, দুইজন শুরু থেকে শেষ পর্যন্ত ঝগড়ায় কে কি বলছে আমি ইংরেজিটুক সব কয়ে দিতে পারি, কি তার তর্জমা তা আমি জানি না, যা বলছে সব কয়ে দিতে পারি। তাই কন, টেপ রেকর্ডের মতো দুইজনের রেলে পাতারি কথা জজ কোর্টে শুনাই দিলেন, আর সেই কথার ভিত্তিতে বিচার হলো। শুনে আশ্চর্য হতাম, এরে কয় কেমন বেরেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি 6 লক্ষ সহিহ হাদিসের হাফেজ ছিলেন। 6 লক্ষ সহিহ হাদিসের হাফেজ, শুধু সুবহানাল্লাহ তো আসতে হয়ে গেল, আমি তো তাও ভাবিনি যে একটু জোরে জোরে কর না, আমি 6টা হাদিসই জানেন না। 6 লক্ষ সহিহ হাদিস, শুধু সহিহ হাদিস না, এই সহিহ হাদিসগুলো যাদের থেকে সংগ্রহ করছে তাদের পূর্বপুরুষের ইতিহাস সহ জানে। সাথে সেই কালে হাদিসকে বিকৃত করার জন্য এই ইহুদি গোষ্ঠী ইসরায়েলিরা, এরা বহুত হাদিস, ওরা তো পণ্ডিতের গোষ্ঠী আগাগোড়াই আরবি ভাষা জানে, সুন্দর সুন্দর ভালো ভালো কথা হাদিস বানাইয়া হাদিসের মধ্যে ঢুকাই দিয়ে কয় ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন শুনলে আপনারা আশ্চর্য, একসময় আমরাও না জেনে বলতাম মান আকরামা আলেমান ফাকান্নামা আকরামা সাবিনা নাবিয়্যা ওয়া মান আকরামা মুতাআল্লিমান ফাকান্নামা আকরামা সাবিনা শাহীদা। কত ভালো কথা, শুনলে কে বিশ্বাস না করবে এটা সহিহ হাদিস। কি তরজমা? যে ব্যক্তি একজন আলেমকে সম্মান করলো সে যেন 70 জন নবীকে সম্মান করলো। ফাঁকে ফাঁকে কেউ সুবহানাল্লাহ কয়ে ফেলাইছে। শুরুতে আমি ভয় ভয় বুঝাই দেওয়ার পরও আপনি সুবহানাল্লাহ কয়ে ফেলাতে বাধ্য। ওমান আকরামা মুতাআল্লিমান ফাকান্নামা আকরামা সাবিনা শাহীদা, যদি কেউ একজন ছাত্র মাদ্রাসার ছাত্রকে সম্মান করে সে যেন 70 জন শহীদকে সম্মান করলো। কথাটা বললে আমরা মুসলমানরা কত দুর্বল হয়ে যাই না, মনে হয় যেন তাহলে সহিহ হাদিস।
এই জাতীয় বানাই বানাই হাদিস ঢুকানো শুরু করছে যখন, তখন ভালোকে মন্দ থেকে বাছাই করার জন্য ভালো মন্দ দুইটাই জানা থাকা লাগে। এইভাবে বানায়নি হাদিস, ইসরায়েলিদের বানায়নি হাদিস ইমামে বুখারী তাও 6 লক্ষ মুখস্থ করছে। 6 লক্ষ সহি, 6 লক্ষ জাল। এই সহি আর জালকে ভাগ করে দিয়ে আমাদের সামনে সব সহি হাদিসগুলো রেখে গেছেন হযরত। আমি আশ্চর্য হইতাম যে কেমন ব্রেন, আল্লাহ তাআলা তার কিছু হলেও নমুনা আমাদের সামনে রেখেছে। আমি বহুবার এখানে বয়ান করেছি, বেঁচে থাকলে আরো করব। তো হযরত মাওলানা আরিফ বিন হাবিব সাহেবকে পেয়েছি, সময় মতো তাকে স্টেজে নিয়ে আসার জন্য অনুরোধ করব। আমরা তার বয়ান, তার কথাগুলো শুনবো। আল্লাহ তাআলা তার থেকে আমাদের সহি কথা শেখার তৌফিক দান করে, সবাই বলে আমিন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন রমজান মাসে কোরআনে কারীম নাযিল করেছে। এই কোরআনে কারীম গোটা মানব জাতির জন্য হিদায়াত, শুধু মুসলমানের জন্য হিদায়াত না। হুদাল লিন-নাস, হুদাল লিল মুমিনিন না, হুদাল লিল মুত্তাকিন বলেছেন অন্য জায়গা, তবে আয়াতের ভিতরে বলেছে হুদাল লিন-নাস। এই কোরআনে কারীমকে অনুসরণ করলে শুধু মুসলমানই সুখে থাকবে না, শুধু মুমিনরাই সুখে থাকবে না, কোরআনে কারীমের সংবিধান মেনে চললে সর্বজাতি আল্লাহর রহমতে সুখে শান্তিতে কাটাইতে পারবে। কথা বলেন ঠিকই ঠিক না? কোরআনে কারীমের আয়াত বাস্তব প্রমাণ দেখবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। হে মুসলমান শুনে নাও, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি দেশবাসী ইমানদার হয়, একটু বলেন কি দেশবাসী কি হয়? মুখস্থ করতেছেন তো কথা? দেশবাসী কি হয়? ইমানদার হয়। ইমানদার মানে কি? আল্লাহ বিশ্বাসী। আল্লাহ আছে কি নাই? আরে জোর হলো না। আল্লাহ আছে? কয়জন? কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আমার আল্লাহ কারো কাছে ঠেকা, কারো মুখাপেক্ষি? বছরে একবার আল্লাহর রং উঠে যায়, বিদেশি মিস্ত্রি এনে আল্লাহর রং দেয়া লাগে। বছর শেষ হতে হতে আল্লাহর হাত পাও দুর্বল হয়ে যায়, পিছন দিয়ে বাঁশ বাঁধাই দিয়ে ঠেলে ঠেলে রাখা লাগে। আমার আল্লাহ যেমন আছে তেমনই আছে। কথা বলেন ঠিক না? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহর সন্তানও নেই, আমার আল্লাহর আব্বা মাও নেই। আমার আল্লাহ জন্ম দেয় না, আল্লাহ জন্ম নেয়ও। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ এই জগতে আর কেউ নেই। এই আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস, ইমানদার হন। 2 নম্বরে অত্তাকাও, এই আল্লাহকে ভয় পান। আমার মুসলমান প্রিয় বন্ধুরা, আল্লাহকে ভয় পান। দুইটা কাজ, মাত্র কয়টা? অনলি দুইটা কাজ, কাজ মেলা না, দুইটা কাজ, একেবারে স্রেফ দুইটা কাজ। যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন, অন্তর থেকে একটু বলেন, আল্লাহকে বিশ্বাস করেন? আল্লাহ আছে? আছে? আল্লাহ আছে? এবার আল্লাহ থাকলে আল্লাহ কেমন আছে? আল্লাহকে ভয় পান। অত্তাকাও, আল্লাহকে ভয় পান। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় পাওয়া দরকার। সুন্দরবনের কাছে বাড়ি আপনারা, যারা একেবারে সুন্দরবনের গায়ে তাদের তো আরো ভয়, বাঘের ভয় পাই, পাই কি পাই না? বাঘরে ভয় পাই কেন? বাঘে ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, মারা যাব। মরার পরে আর বাঘরে নিয়ে ভয় নাই।
বাঘে মারে মেরে ফেলাইছে, মরার পরে আর বাঘের ভয় পাই না। সাপরে ভয় পাই কামড়াবে মারা যাব, আগুনরে ভয় পাই পুড়ে গেলেই মারা যাব, জজরে ভয় পাই ফাঁসি দিয়ে মেরে ফেলবে, এই পর্যন্ত জজের ভয় শেষ। দুনিয়ার যা কিছুকে ভয় পায় তার ভয়ের একটা সীমা রেখা আছে, এই পর্যন্ত ভয় শেষ। কিন্তু আল্লাহকে ভয় পাবো কেন? দুনিয়ায় শেষ না, আমার মূল হিসাব নিকাশ আখেরাতে। লম্বা একটা টাইম আমার সামনে আছে। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আসল জিন্দেগি হলো আখিরাতের জিন্দেগি। অনাদি অনন্তকাল, যার শেষ নাই, শুরু আছে তো শেষ নাই, তো শেষই নাই। এই বিশাল একটা লম্বা সময় মালিক যদি বলে দেয় তুমি জান্নাতি, তাহলে অনাদি অনন্তকালে সুখী। বিশাল সময়কে সামনে রেখে মালিক যদি বলে দেয় তুমি জাহান্নামী, অনাদি অনন্তকাল অসুখী। এই কারণেই রব্বুল আলামিনকে ভয় পায়। হাক্কা তুকাতি, যেমন ভয় পাওয়া দরকার সেরকম ভয় পান, যেমন ভয় পায়। এই দুইটা কাজ যদি করেন তাহলে আল্লাহ পাক বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে রহমত আর বরকতের শান্তি সমস্ত দরজা খুলে দেব। বলেন না সুবহানাল্লাহ। এটা খুলে দেব, এই খুলে দেব ওয়াদা রইছে। এখন আল্লাহ কি ওয়াদা খিলাফ করে? বোঝেন নাই। আল্লাহ কয় ওয়াইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, আমি আল্লাহ তাআলা ওয়াদা খিলাফ করি না। তুমি যদি প্রমাণ নিতে চাও বিগত ইতিহাসে যাওয়া লাগবে না, নগদ দেখো। আরে ভাই আমার দিক নগদ দেখো। শান্তি কে না চায়? অশান্তি কেউ চান? কথা বলেন চান? আল্লাহ আমি এতদিন সুস্থ রয়েছি, আগামীকাল থেকে আমাকে রোগে ধরুক, কেউ চান? আল্লাহ 60 বছর চোখ দিয়ে ভালো দেখতেছি, সকালবেলা যেন চোখ দিয়ে কানা হয়ে যায়, কেউ চায়? আল্লাহ স্ত্রী আমাকে বিশাল ভালোবাসে, কাল সকালে যেন জুতো দিয়ে বাইরে হয়, এ কেউ কয়? আল্লাহ 10খান গাড়ি এই রোডে ছাড়ছি যেন দিনে দিন 10খান গাড়ি অ্যাক্সিডেন্ট করে শেষ হয়ে যায়, কেউ চায়? ব্যবসা বাণিজ্যে হাত দিয়েছে যেন ব্যবসায় চরমভাবে মায়ের খাইয়ে চলিয়ে আসে কান্তি কান্তি, কেউ চায়? তাহলে দুনিয়ার কোনো অশান্তি চান না, শান্তি চান। এই শান্তি পাইতে দুইটা জিনিস লাগবে, ইমান আর তাকওয়া। ইমান আর তাকওয়া। হ্যাঁ বুঝতে পারতেছি না, বেখিয়ালে শুনতেছেন বিলকুল। আমার প্রিয় বন্ধু, সকল প্রকার শান্তি আমরা সকলে চাই। শান্তি পাবেন কিছু তাই বলতে চাচ্ছি, কেন শুনবেন না? পিছনের লম্বা লম্বা ইতিহাস বলি, কারা ইমান আর তাকওয়ার বদলকে শান্তি পাইছে তাদেরকে দেখি নাই, তারা আমাদের থেকে চলে গেছে। কিসসা বললে মনে করেন যে গল্প স্বল্প বাদ দেন, পুরন কিসসা বাদ দেন, নগদ কিছু থাকলে বলেন। এখন হলো মিডিয়ার যুগ। তাহলে এই মিডিয়ার যুগে আপনি নগদ শান্তি দেখেন। পরিপূর্ণ ইমান, পরিপূর্ণ তাকওয়া আল্লাহকে দিতে পারলে আল্লাহ তাআলা এখনো শান্তি, রহমত, বরকত দান করেন। তার চাঞ্চল্যমান প্রমাণ, একেবারে নগদ প্রেজেন্ট প্রমাণ আফগানিস্তান। কথা বলেন, বিশ্বাস তো আজ আপনি মিডিয়া খুলে দেখেন আফগানের অবস্থা। 2022 সালে স্বাধীন হয়েছে, 40টি বছর বিশ্বের পরাশক্তি মহাশক্তির সাথে 40-42টি দেশ, যার নাম ন্যাটো বাহিনী, সারা বিশ্বের শ্রেষ্ঠ শক্তিশালী 42টা দেশ সম্মিলিত গোষ্ঠীর নাম ন্যাটো বাহিনী। এই ন্যাটো বাহিনীর সাথে দুই ভাগ করে যুদ্ধ করেছে 20 বছর যুদ্ধ।